হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইক্যাপ চারশো এমজি ক্যাপসুলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে। যারা ইক্যাপ ক্যাপসুলের উপকারিতা সম্পর্কে জানতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন Medicine Info and Review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। ইক্যাপ চারশো এমজি ক্যাপসুলটি তৈরি ও বাজারজাত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এই ক্যাপসুলটি সাধারণত বক্স আকারে বাজারে পাওয়া যায়। প্রতি বক্সে রয়েছে ষাটটি ক্যাপসুল। প্রতি বক্সের বর্তমান বাজার মূল্য চারশো বিশ টাকা। ষাটটি ক্যাপসুল ষাটটি পাতা থাকে। প্রতি পাতায় পনেরোটি করে ক্যাপসুল থাকে। প্রতি পাতার বর্তমান বাজার মূল্য একশো পাঁচ টাকা আর প্রতিটি ক্যাপসুলের মূল্য ষাট টাকা। ইক্যাপ চারশো এমজি ক্যাপসুলের গ্রুপের নাম হচ্ছে ভিটামিন ই ইউএসপি চারশো মিলিগ্রাম। প্রতিটি ইক্যাপ সফট জিলাটিন ক্যাপসুলে আছে ভিটামিন ই ইউএসপি চারশো আইইউ। ইক্যাপ ভিটামিন ই এর অভাবজনিত রোগের চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। গর্ভবতী, দুগ্ধদানকারী মাতা ও নবজাতক শিশুদের ভিটামিন ই এর অভাবে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। এর জন্য ডাক্তারগণ ইক্যাপ সাজেস্ট করে থাকেন। এছাড়া পায়ের খিঁচুনির চিকিৎসা এবং অস্টিও আর্থ্রাইটিসের চিকিৎসায় ভিটামিন ই এর ব্যবহার দেখা যায়। ভিটামিন ই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে, বয়সের চাপ দূর করতে এবং শারীরিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। ই ক্যাপ চুল পড়া এবং সেক্সুয়াল সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ই ক্যাপ এক থেকে দুইটি ক্যাপসুল দৈনিক খেতে পারবেন অথবা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। তবে ই ক্যাপ ক্যাপসুল অতিমাত্রায় সেবনের ফলে ডায়রিয়া, পেট ব্যথা ও আন্তরিক অসুবিধা হতে পারে। সো ভিউয়ার্স, ই ক্যাপ সম্পর্কে আপনাদের আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টস করতে ভুলবেন না। আমি পরবর্তীতে ই ক্যাপ সম্পর্কে আরও একটি ভিডিও তৈরি করব। ওই ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন, এতে অন্য কারো উপকার হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।